আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে ২১শে জুন রোজ শনিবার আমি চলে আসলাম চাঁচকৈড় হাটের ধানের বাজারে। ধান কি দামে বিক্রয় হচ্ছে আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ধানের আমদানি হয়েছে। এই যে দেখুন নৌকায় করে প্রচুর পরিমাণে ধান আসছে এখন পর্যন্ত। তো আমি আবারও বলে রাখি, যারা যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলটি শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পায় এই বাজারের আপডেটটি। চলুন কথা না বাড়িয়ে দেখি আজকে ধান কি দামে বিক্রয় হচ্ছে, কোন ধান কি দামে বিক্রয় হচ্ছে। আমাকে অনেকেই মেসেজ করেছেন যে আজকে ধানের বাজারের আপডেটটি দিবেন। তো চলুন আজকে আপনাদেরকে ধানের বাজারের আপডেটটি দিব। আশা করি সবাই ভালো আছেন। আবারও বলছি, আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর নৌকায় করে ধান চলে এসেছে। এগুলো সব চলন বিলের বিভিন্ন এলাকায় উৎপাদিত ধান। চাঁচকৈড় একটা বৃহৎ বাজার। এই বাজারে ধান থেকে শুরু করে সকল শস্য বিক্রয় হয়। আমদানি বিক্রেতা, ক্রেতা বিক্রেতার প্রচণ্ড ভিড়। দেখুন প্রচুর পরিমাণে ধানের আমদানি হয়েছে। এই সামনে কিন্তু আরো নৌকা রয়েছে। আপনি 18.5 চাইছেন মিনিকেট, ধানগুলো তো সলিড। 1700 বলে গেছে, 1780, মানে 20 টাকার জন্য বাইরে আছে।
কয় মন? কয় মন?
এটাও মিনিকেট। এগুলোর দাম কেমন বলে গেছে ভাই?
এই তো বলেছি, খাড়াই আছে এখনো।
খারাই আছে। তাতে গ্যাস দাম বেশি না কম?
কয় মন? কিরম দাম?
আজকে দাম একটু বেশি
বেচা বেচা যা এখন।
করছিল নাকি কাকা?
না না,
কেমন দাম বলেছে?
ধান কাট।
কেমন দাম বলতেছে এগুলার?
হ্যাঁ,
এগুলার দাম কেমন বলতেছে? 29-এর
1200 1300।
1200 1300। আজকে বাজার কম নাকি বেশি?
এটা বেজা
বাজার ভালো আজকে, বাজার ভালো।
আজ বাজার ভালো। যাক, আপনি কি ধান নিয়ে আসছেন?
20 টাকা কয় বা
আপনি কি ধান নিয়ে আসছেন ভাই?
মিনিকেট ব্যাপারী রে
এটা কি ধান?
মিনিকেট।
মিনিকেট। কত করে বলতেছে?
এটা বলতেছে 1720, 1800 পরিমাণ বেচা হয়েছে।
1800 পরিমাণ বেচা হয়েছে আজকে মিনিকেট। তাহলে মিনিকেটের আজ বাজার ভালো দেখতেছি। যাক আলহামদুলিল্লাহ। দর্শক, মিনিকেট ধান আজ সর্বোচ্চ 1800 টাকা বিক্রয় হচ্ছে। আর 29 ধান 1200 থেকে সামথিং বাজার চলছে। আজকে ধানের বাজার একটু বৃদ্ধি। কৃষক বলছে যে ধানের বাজার অন্য দিনের তুলনায় আজকে বৃদ্ধি হইতেছে। তো চাঁচকৈড় ধানের হাট সবসময় বেশি বাজার চলছে আজকে।
কত করে দাম বলছে?
ঠিক নেই বাবা, 1320 10।
1320 10। আজকে দাম বেশি?
কম,
আজকে একটু কম দাম।
দাম বেশি, কিন্তু আমারটার দাম কম, একটু কালো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মিনিকেটের দাম তাই দেখলাম ভালোই, 1800 পর্যন্ত বেচা হচ্ছে।
হ্যাঁ, 1780 পর্যন্ত গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার ধান আমাদের আদুর হয়ে যাবে না।
দর্শক, এই ছিল ধানের হাটের আপডেট। তো চলুন আজকে এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন।